কিন্তু মানুষকে আল্লাহ তাআলা সৃষ্টির শ্রেষ্ঠত্ব করে বানিয়েছেন। যেই মানব জাতিকে রব্বুল আলামিন পৃথিবীতে এমন সুন্দর করে বানিয়েছেন, গরুর দিকে তাকান, গরুর মাথাটা নিচের দিকে, বলেন ঠিক না বেঠিক? সুবিশাল হাতির দিকে তাকান, হাতির মাথাটাও নিচের দিকে। যেই সৃষ্টিগুলি রব্বুল আলামিন এই পুরা পৃথিবীতে তৈরি করলেন, এই সৃষ্টিগুলো নত করে সৃষ্টি করেছেন। আর দু পায়া মানুষের দিকে তাকান, মানুষের মাথাটাকে আসমান বরাবর করেছেন। চিল্লা বলেন ঠিক না ঠিক? এই 3.5 হাত বডি, এই বডির কোনো দাম নাই। আমার নাম আব্দুর রহমান, আব্দুল করিম, আব্দুল জব্বার। এই শরীরের মধ্যে এক ফোঁটা নাপাকি লাগলে দামি সাবান দিয়ে আমি আমার শরীরটাকে পরিষ্কার করি। চিল্লা বলেন ঠিক না বেঠিক? এই শরীরের কি পরিমাণ যত্ন নেই। এই যে বডি, এই বডির নাম একজন চেয়ারম্যান, একজন মেম্বার, একজন মন্ত্রী পর্যন্ত মানুষের পদ হয় কি হয় না? মেয়র একে হয়, এ মানুষই হয়। কিন্তু এ মানুষটা যখন দুনিয়ার থেকে চলে গেল, মানুষের নাম আর মেয়র থাকে না, মানুষের নাম আর প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, প্রাইম মিনিস্টার কোনো কিছুই থাকে না, মানুষটার নাম হয়ে যায় লাশ। চিল্লা বলেন ঠিক না বেঠিক? এই লাশ তাকে আর কেউ বলবে না চেয়ারম্যান সাহেব এসেছে, তাকে আর কেউ বলবে না আব্দুর রহমান এলাকার মাতবার সাহেব এসেছেন। আমার এই ঠুনকো জীবন নিয়ে কত বাহাদুরি করছি, গরিবের উপরে না কত জুলুম করছি, বলেন ঠিক না ঠিক? অসহায়ের উপর কত নির্যাতন করেছি, অথচ এই লোকটা এত দাপটশালী এলাকার মধ্যে ছিল, সাধারণ এক ঘন্টার পরিবর্তনের কারণে তার হায়াতটা শেষ হয়ে গেছে। ওই ব্যক্তির দাম আর দুনিয়ার মধ্যে নাই, বলেন ঠিক না বেঠিক? তার নাম এখন কি হয়েছে? মন্ত্রী থেকে, প্রধানমন্ত্রী থেকে, রাষ্ট্রপতি থেকে, এমপি মন্ত্রী থেকে, প্রাইম মিনিস্টার থেকে তার নাম এখন লাশের খাতায় পড়েছে, বলেন ঠিক না বেঠিক? এই লাশটা যখন এসে যায় তখন বলে এই লাশকে তাড়াতাড়ি দাফন করো। আরে যে স্ত্রীর জন্য আপনি এত কষ্ট করেছেন যে সন্তান তাদেরকে পড়াইতে গিয়ে, প্রতিষ্ঠিত করতে গিয়ে যে সন্তানের পিছনে এত মেহনত করেছিলেন, ঢাকার শহরে পড়িয়েছিলেন, গ্রামের মধ্যে পড়ান নাই, শহর ছেড়ে উপশহর ছেড়ে আপনি তাকে ঢাকার শহরে বড় একটা মেডিকেলের মধ্যে ভর্তি করায় দিয়েছেন, যাতে করে আমার সন্তানটা প্রতিষ্ঠিত হয়, মানুষের মতো মানুষ হয়। চিল্লায় বলেন ঠিক না বেঠিক? আপনি যেদিন মারা গেলেন, আপনার ওই আদরের স্ত্রী বলবে, এই লাশটাকে তাড়াতাড়ি খাট থেকে নামাও। আপনার সন্তান বলবে তাড়াতাড়ি দাফন করে দাও। বলেন ঠিক না বেঠিক? গ্রামবাসী এলাকাবাসী সকলেই বলবে লাশ আর বেশি দেরি করা যায় না, যতদূর সম্ভব একে নিয়ে তাড়াতাড়ি কবরের মধ্যে নিয়ে যাও। চিল্লা বলেন ঠিক না বেঠিক? অথচ এই স্ত্রীর কথা শুনতে গিয়ে চাকরির ফাঁকে ফাঁকে ওই টেবিলের নিচ দিয়ে কত না ঘুষ নিয়েছিলেন। অবৈধ পন্থায় আপনি টাকা ইনকাম করার জন্য বেহুশ হয়ে গিয়েছিলেন, কারণ যেই টাকা চাকরির থেকে আসে ওই টাকা দিয়ে ভালো মতো চলা যায় না। একটু শান্তিতে চলার জন্য এই টুঙ্ক দুনিয়া, যেই দুনিয়ার এক মিনিটের কোনো বিশ্বাস নাই, এ জীবনের এক মিনিটের কোনো গ্যারান্টি পৃথিবীতে কেউ দিতে পারে না। এই জীবনের জন্য যদি আমরা এত কিছু করি, যেই জীবন আসল জীবন, যেই জিন্দেগি আসল জিন্দেগি, বলেন তো দেখি, গভীরভাবে চিন্তা করে দেখেন, ওই জীবনের জন্য, ওই জিন্দেগির জন্য, ওই হায়াতের জন্য, ওই জগতের জন্য আমাদের কি পরিমাণ মেহনত করার দরকার, বলেন ঠিক না বেঠিক? আপনাকে কবরের মধ্যে নিয়ে যাওয়ার আগে, লাশ কবরে যাওয়ার আগে চলে যাবে কি বাঁশ? লাশ কবরে নিয়ে যাওয়া হয় নাই, এর আগে কবরে জমা হবে বাঁশ। বলেন ঠিক না বেঠিক? বাঁশকে কিন্তু আগে নিয়ে যাওয়া হয়, মিথ্যা বললাম? এই বাঁশটা লাশ নামানোর পর বাঁশটা দিয়ে দিয়ে তাকে যখন দাফন করানো হবে, দাফন করার পর এই 7 দিনের মাথায়, 14 দিনের মাথায়, সর্বোচ্চ 17 দিনের মাথায় ওই বাঁশ পচার আগে আপনার লাশ পচে শেষ হয়ে যাবে। বলেন ঠিক না বেঠিক? লাশের চিহ্ন থাকবে না। 17 দিনের মাথায়, এক মাসের মাথায় আপনি কবর খুঁড়ে দেখবেন শুধুমাত্র হাড্ডি আছে, কিন্তু গোস্তর সামান্য পরিমাণ সেখানে নাই।
এটা হচ্ছে আমাদের জীবন। এক বছর পরে যদি কবর করে দেখেন, দেখবেন এক বছর পরে কবরের ভিতরে যায় মাটির সাথে ওই হাড্ডিগুলো মিশে গেছে, হাড্ডিও পাবেন না। চিল্লা বলেন ঠিক না বেঠিক? আরে যে জীবনের কোনো গ্যারান্টি নাই, ওই জীবন নিয়ে কত কিছু সংসার করার জন্য ঘর বানাইলাম, বাড়ি বানাইলাম, অট্টালিকা বানাইলাম। আমাদের মতো বোকা পৃথিবীর মধ্যে আর কেউ হতে পারে না। চিল্লা বলেন ঠিক না বেঠিক? ভাইয়েরা আমার, বন্ধুগণ আমার, সূরাতুত তাকাসুরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এ কথাই বুঝিয়েছেন। কুরাইশদের মধ্যে দুটি গোত্র ছিল, একটি গোত্র নাম হলো বনু সাহামা, আরেকটি গোত্র নাম হলো কুরাইশ। এই দুই গোত্র একে অপরকে বলতেছে, তোমাদের চাইতে আমার ধন সম্পদ বেশি, তোমাদের চাইতে আমাদের লোক বেশি, তোমাদের চাইতে আমাদের টাকা বেশি, তোমাদের চাইতে আমাদের বিল্ডিং বেশি। এই প্রতিযোগিতা করতেছে। কিন্তু বনু সাহামা গোত্রের লোকেরা বলল, না, তোমাদের চাইতে আমাদের সবচেয়ে বেশি। তখন গণনা শুরু হয়ে গেল। তখন কুরাইশ বংশে দেখা গেল যে কুরাইশ বংশের লোক সংখ্যা, ধনসম্পদ এবং জনসংখ্যা বেশি। এবার বনু সাহামা গোত্রের লোকেরা বলল যে না, এটা আমরা মানি না, তোমরা যদি আসলেই অ্যাকচুয়ালি ভাবে ভালোভাবে তোমরা রিসার্চ করো তাহলে দেখবা তোমাদের চাইতে আমাদের জনসংখ্যা বেশি। তখন তারা কবরস্থানে গেল। যাওয়ার পরে তাদের পূর্বপুরুষদের কবরস্থান সেগুলোকে গণনা করতে লাগলো। গণনা করে বলল, দেখো তোমাদের চাইতে আমাদের জনসংখ্যা বেশি। রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে সূরাতুত তাকাসুর নাযিল করে দিলেন। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, প্রাচুর্যের প্রতিযোগিতা তোমাদেরকে অন্ধ করে দিয়েছে, নকল দুনিয়ার প্রতিযোগিতা তোমাদেরকে মহচ্ছন্ন করে রেখেছে আখেরাত থেকে। আখেরাত হলো আসল, এই দুনিয়া হলো নকল। বলেন তো দেখি, দুনিয়া একদিন শেষ হয়ে যাবে। চিল্লা বলেন ঠিক না বেঠিক?
আমরা যারা এখানে আছি সকলেই একদিন পৃথিবীতে কেউ থাকবো না, এটার মধ্যে কি কোনো সন্দেহ আছে? আমার মা ছিল, বাবা ছিল, দাদা ছিল, দাদি ছিল, নানি ছিল, এরা এক সময় আমাদের মতোই পৃথিবীতে বসবাস করছে, বলেন ঠিক না বেঠিক? কিন্তু সময়ের পরিবর্তনে হায়াত শেষ হওয়ার পর আজ তারা কবরের বাসিন্দা হয়েছে। দুদিন পর আমরাও সেই কবরে চলে যাব, এতে কি কারো কোনো সন্দেহ আছে? কারো কোনো সন্দেহ নাই। যেই ব্যক্তি এই কাপড়ের কাপড় বিক্রি করে, কাপড়ের কাপড় বড় আশ্চর্যজনক জিনিস, যেই ব্যক্তি বিক্রি করে ওই ব্যক্তি কোনোদিন এটাকে ব্যবহার করে না। চিল্লা বলেন ঠিক না বেঠিক? যে ব্যক্তি বানায় ওই ব্যক্তি বিক্রি করে না, বিক্রি করে দেয়। আর যে ব্যক্তি এটাকে এই কাপড়ের কাপড়টা কিনে ওই ব্যক্তি কিন্তু ব্যবহার করে না। কিন্তু যে ব্যক্তি এই কাপড়ের কাপড় ব্যবহার করে ওই ব্যক্তি নিজেও জানে না যে আমি কাপড়ের কাপড় পরেছি। চিল্লা বলেন ঠিক না বেঠিক? আজ দুনিয়ার জন্য প্রতিযোগিতা করে প্রাচুর্যের প্রতিযোগিতা আমাদেরকে অন্ধ করে দিয়েছে আসল জগৎ থেকে। এই দুনিয়াতে 60 থেকে 70 বছর সময় এই দুনিয়ার ভিতরে আমরা বাঁচবো, গড় আয়ু এটা, এরপরে আমাদেরকে চলে যেতে হবে। এটা জানার পর আমাদের জীবনের ঠুনকো জীবনের কোনো গ্যারান্টি নাই। এটা জানার পরেও আমরা বছরের পর বছর মৌতকে ভুলে আমরা দিনকাল বাস্তবায়ন করছি, বলেন ঠিক না বেঠিক?